কবিতা স্বাধীনতার মানে যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুঁড়োই পাড়াই পাড়াই যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায় যে ছেলেটা রেস্তোরাঁতে ধরছে থালা গেলাস বাটি যে ছেলেরা সারা জীবন খায় লাথি কিল চড় ও চাঁটি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি কাপড় কাচে বাসন মাঝে যে মেয়েটা গোবর কুড়ায় ঘোঁটেও দেয় কয়লা বাছে যে মেয়েরা পায় না আদর সারা জীবন কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তা ঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা টেনের হকার খাচ্ছে রোজি লোকের গুঁতো লজেন্স খাওয়ার সময় যাদের করছে তারা লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা জিনিসটা কি স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বোঝেই চাঁদ তারাদের পরায় রাখি স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতা মানে বোঝেই বইছে বাতাস নিরবোধি স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে স্বাধীনতার সংজ্ঞা খোঁজো শেকল ছেঁড়া পাখির গানে